আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাসে থাকা পাঁচ ব্যাংকের সকল গ্রাহকদের জন্য একটি মহামূল্যবান গুরুত্বপূর্ণ আপডেট নিউজ। নিউজটির মধ্যে যে তথ্যগুলো রয়েছে, আপনারা অতি গুরুত্ব সহকারে তথ্যগুলো জানবেন বলে আমরা আশা প্রত্যাশী। একটু ধৈর্য সহকারে পুরো নিউজটি শোনার আহ্বান জানিয়ে আমি নিউজের প্রথম অংশের কথাটি আপনাদেরকে জানাতে শুরু করছি। অর্থ মন্ত্রণালয়ের আশ্বাসেও থামছে না পাঁচ ব্যাংকের পতন। আসলে এই বিষয়টি আমরা কিভাবে দেখছি বা কিভাবে নিচ্ছি আমরা বলতে পারছি না। দেখুন এখানে কি বলা হয়েছে, অর্থ মন্ত্রণালয়ের আশ্বাসেও থামছে না পাঁচ ব্যাংকের পতন। তাহলে অর্থ মন্ত্রণালয় আশ্বাস দেওয়ার পরেও যদি এইসব ব্যাংকের পতন না থামে, সরকার কর্তৃক আশ্বাস আর অর্থ মন্ত্রণালয়ের আশ্বাসের মধ্যে কোনো পার্থক্য নেই। অর্থ মন্ত্রণালয় মানেই সরকার, সেই সরকার কর্তৃক আশ্বাসেও গ্রাহকদের অবস্থা এবং ব্যাংকের অবস্থা দেখে আমরা হতাশ। শেয়ার এমনভাবে উত্থান পাতন অবস্থায় ভয়াবহ পরিস্থিতি ধারণ করেছে যে এই ব্যাংকগুলোর শেয়ার হোল্ডার সহ গ্রাহকদের আমানতের টাকা ফেরত পাওয়া নিয়ে অনেক বড় একটি আশঙ্কা দেখা দিচ্ছে। এই পাঁচ ব্যাংকের গ্রাহকদের আমানতের টাকা ফেরত দেওয়া নিয়ে তালবাহানার শেষ নেই। বিগত 6 মাস ধরে টাকা ফেরত দেওয়া নিয়ে অনেক নিউজ আমরা করেছি, কিন্তু এখন পর্যন্ত এই ব্যাংকগুলো তাদের টাকা ফেরত দিতে সক্ষম হচ্ছে না। ব্যাংকগুলো তো টাকা ফেরত দিতে পারবে না, এটা আমরা সবাই জেনে গেছি। সরকার কর্তৃক যে আশ্বাসটি দেওয়া হয়েছিল, একীভূতকরণের মাধ্যমে সরকার বিনিয়োগ করবে 20,200 কোটি টাকা, আর বাদবাকি 10,000 কোটি টাকা বা 15,000 কোটি টাকা যাই লাগুক, সেটা একটি ফান্ড থেকে দিয়ে গ্রাহকদের আমানতের টাকা 2 লক্ষ পরিমাণ সর্বোচ্চ ফেরত দেওয়ার কথা বলছে গত এক মাস ধরে, কিন্তু সেটিও আমরা পাচ্ছি না। এই বিষয়টি নিয়ে অনেক কথা, অনেক নিউজ আমাদের কানে ভাসে, শুনতেও আর ভালো লাগে না, এটি স্বাভাবিক। তবে একটু আশ্বাসের বিষয়, অর্থ মন্ত্রণালয়ের আশ্বাস সময় বেশি লাগলেও সেটি পাওয়া যাবে বলে আমরা বিশ্বাসী। কিন্তু অর্থ মন্ত্রণালয়ের আশ্বাসের পরেও শেয়ারের অবস্থা খুব খারাপ।
ঋণ অনিয়মে জর্জরিত শেয়ার বাজারে তালিকাভুক্ত ৫ ইসলামী শরিয়াভিত্তিক ব্যাংকের শেয়ার দর গত এক মাস ধরে অস্বাভাবিক উত্থান পতনের মধ্য দিয়ে যাচ্ছে। এই পরিস্থিতিতে শেয়ার বাজারের সংবেদনশীলতা নিয়ে গভীর উদ্বেগ তৈরি হয়েছে, বিশেষ করে যখন সরকার ও কেন্দ্রীয় ব্যাংক এই ব্যাংকগুলোকে বাঁচাতে একীভূত করার পরিকল্পনা নিয়ে এগিয়ে যাচ্ছে। একীভূতকরণ প্রক্রিয়ায় বিদ্যমান শেয়ার হোল্ডাররা আপাতত কোনো ক্ষতিপূরণ পাবে না, এমন সরকারি পরিকল্পনার পরও নিয়ন্ত্রক সংস্থা বিএসইসি এবং দেশের দুই স্টক এক্সচেঞ্জ এখন পর্যন্ত সম্পূর্ণ নিশ্চুপ রয়েছে। এ বিষয়টি নিয়ে আমাদের বলার আর কিছু নেই। আপনারা যদি কোনো কিছু বলতে চান কমেন্ট বক্সে বলে যেতে পারেন। আসলেও কি গ্রাহকরা টাকা ফেরত পাবে? আদৌ ২ লক্ষ টাকার বেশি ফেরত পাবে কিনা এই বিষয় নিয়ে কোনো চূড়ান্ত নিউজও আমরা পাইনি। ২ লক্ষ টাকা পরিমাণ পাওয়া যাবে হয়তো, সেটা একটু সময় বেশি লাগলেও, কিন্তু তারপরে যে টাকাগুলো থাকবে আমানতকারীদের, সেই টাকাগুলো ধাপে ধাপে ফেরত দেওয়ার কথা থাকলেও ২ লক্ষ টাকাই এখন পর্যন্ত ফেরত দিতে পারেনি সরকার বা বাংলাদেশ ব্যাংক, অর্থ মন্ত্রণালয় মিলিয়ে এই ব্যাংকগুলোর গ্রাহকদের। কবে এই টাকা ফেরত দেবে সেটি আমরা আপনাদেরকে নিউজ পেলেই জানাবো এই চ্যানেলের মাধ্যমে। এই নিউজ সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ নিউজ পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। বিশেষ করে যদি কোনো মতামত থাকে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, আর আমাদের নিউজটি ভালো লাগলে একটি লাইক দিবেন। এই বলে এখান থেকে বিদায় নিই। আসসালামু আলাইকুম।